শিবের মাথায় জল ঢালার জন্য শুশুনিয়া পাহাড়ে জল আনতে গিয়ে বেপরোয়া লরির ধাক্কায় মৃত্যু দুই যুবকের। জানা গেছে, শিবের মাথায় জল ঢালার জন্য বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ে জল আনতে গিয়ে বেপরোয়া লরির ধাক্কায় মৃত্যু হলো দুই পুণ্যার্থীর। গুরুতর জখম আরো বেশ কয়েকজন। রবিবার মধ্যরাতে ছাতনা এলাকায় ঘটে গেল একটি মর্মান্তিক দুর্ঘটনা। পুলিশ জানিয়েছেন, মৃতের নাম তন্ময় দত্ত ও বিশাল দত্ত। মৃত ওই দুই যুবক বাঁকুড়ার ইন্দপুর থানা এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যায়, শ্রাবণের শেষ সোমবার শিবের মাথায় জল ঢালার জন্য রবিবার বাঁকুড়ার শুশুনিয়াতে জল আনতে যায় ইন্দপুরের একদল যুবক। জল নিয়ে ফেরার পথে শুশুনিয়া ছাতনা রাজ্য সড়কের পাশে বিশ্রাম নিচ্ছিল তারা। সেই সময় একটি বেপরোয়া লরি তাদের পিছন দিক থেকে এসে পিষে দেয়। ঘটনাস্থলেই গুরুতর জখম হয় সকলেই। পুলিশ আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকরা দুজনকে মৃত বলে ঘোষণা করেন। গুরুতর জখম বেশ কয়েকজনকে বাঁকুড়া মেডিকেলে পাঠানো হয়েছে।
ঘটনাটা যেরকম ওরা জল ঢালতে যায় আর কি, সেরকম রবিবার দিন বাড়ির থেকে জল ঢালার উদ্দেশ্যে শুশুনিয়া গেছিলো আর কি। এই শুশুনিয়ার থেকে জল নিয়ে ফেরার পথে রাত্রিবেলা একটা জায়গায় ওরা বিশ্রাম নেয় আর কি, ছাতনা জল ট্যাঙ্কির কাছে। বিশ্রাম নেওয়ার সময় ওদের একটা গাড়ি এসে পরে ওদের ইয়ে করে আর কি, ধাক্কা মারে। ধাক্কা মারার পরে মানে সবাই এখান ওখান ছিল, ছড়িয়ে ছিটিয়ে সবারই ইয়ে হয় আর কি। তার দুজন স্পট হয়েছে, একজন বডি এখানে আছে, একজন বাঁকুড়া হসপিটালে আছে, মেডিকেল কলেজ। ওদের টিমটা ছিল 14 জন, আর বাকি আবার দুটো টিম ছিল আবার পরপর।
আর কোন টিমটা অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে ওই যেটা 14 জনের যে টিমটা ছিল সেটাই।
আচ্ছা, কজনকে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে মোটামুটি এখন পর্যন্ত আমাদের 9 জন ইয়ে হয়েছে, দুজন স্পট, আর 7 জনকে দুজন বাঁকুড়াতে আছে, 5 জন দুর্গাপুর নিয়ে যেতে হয়েছে।
দুজন স্পট ডেড হয়ে গেছে।
দুজন স্পট যেতে হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সন্দীপ লায়ক। তা যারা মারা গেছে তনুময় দত্ত আর বিশাল দত্ত, একটা বাড়ি নেই।
আচ্ছা,
আনুমানিক এই 30-এর কাছাকাছি এরকম হবে, 28 থেকে 30-এর মধ্যে দুজন।
দুজন তো হয়েছে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।